তিনি যেমন ভালো নাচ করতে পারেন, তেমনি অভিনয়েও পারদর্শী। গত বছরই বিয়ে করেছেন, তবে থেমে নেই অভিনয়। তাকে খুব শীঘ্রই দেখা যাবে nastinir ওয়েব সিরিজের দ্বিতীয় সিজনে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কার কথা বলা হচ্ছে। হ্যাঁ, সন্দীপ্তা সেনকে নিয়েই কথা হচ্ছে। অভিনয় ও নাচ দুটোই দারুণভাবে রপ্ত করে ফেলেছেন তিনি। তবে শুধু অভিনেত্রী হিসেবেই নয়, সন্দীপ্তার রয়েছে আরও একটি পরিচয়। অনেকেই সেটা জানেন না। অভিনেত্রী একজন মনোবিদ। যদিও এখন গ্ল্যামার দুনিয়ার ব্যস্ততা এতটাই বেড়ে গিয়েছে যে তিনি আর সময় পান না। রাজাবাজার সায়েন্স কলেজ থেকে রিহ্যাবিলিটেশন সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছেন তিনি। প্রায় এক বছরের মতো ক্লিনিকে প্র্যাকটিসও করেছেন তিনি। কিন্তু অভিনয়ে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে মনোবিদ হিসেবে কাজ করার সুযোগ পাননি। এমনকি একতা কাপুরের কাছ থেকে হিন্দি সিরিয়ালের জন্য নিয়মিত প্রচুর অফার আসতো তার। তবে দুর্গা ও টাপুর টুপুর সিরিয়ালের পর সাইকোলজিতে পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করার জন্য তিনি একতা কাপুরের অফার ফিরিয়ে দেন। এত ভালো সুযোগ ছেড়ে দেন শুধুমাত্র যারা ডিপ্রেশনে ভুগছেন তাদের কথা ভেবে। তবে এখন কাজের ব্যস্ততায় প্র্যাকটিস করা হয় না তার। তবে মাঝে মধ্যেই তিনি সোশ্যাল মিডিয়ায় টিপস দিয়ে থাকেন। প্রসঙ্গত, করোনার সময় মানুষের মনের দায়িত্ব নিয়ে এগিয়ে এসেছিলেন তিনি। বাড়িতেই বিনামূল্যে অনলাইনে কাউন্সেলিং শুরু করেন। লকডাউনের সময় থেকেই বন্ধুদের পরামর্শ দিতে শুরু করেন তিনি। সেই সময় পাকাপাকিভাবে ফের ফেলে আসা পেশাকেই বেছে নিয়েছিলেন অভিনেত্রী। তবে এখন আবার সব স্বাভাবিক হয়ে যাওয়ার ফলে সন্দীপ্তা ফের তার অভিনয়ের পেশায় ফিরে এসেছেন। এখন ফুলদমে অভিনয় করছেন তিনি। সন্দীপ্তার ঘরোয়া লুকস এবং অভিনয় দুটোই ভীষণভাবে প্রিয় দর্শকদের। বিয়ের পর বিদেশে হানিমুনেও গিয়েছিলেন। ফিরে এসে শুধুই কাজ। মাঝে মাঝেই নিজের নাচের ভিডিও সকলের সঙ্গে শেয়ার করে নেন ইনস্টাগ্রামে এবং ভিউজ আসে যেন আকাশ ছোঁয়া।